Hello guys, সবাই কেমন আছো? আমি হাগলু টেকের আরও একটি নতুন এপিসোড নিয়ে চলে এসেছি তোমাদের মাঝে। যারা যারা ভিডিওটা দেখতেছো সবাই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর গাইস, আজকে তোমাদেরকে দেখাবো, টাইটেল এবং থাম্বনেল থেকে অবশ্যই বুঝে গেছো যে আজকে বিশ কিলের একটা ম্যাচ নিয়ে আমরা চলে এসেছি হাগলু ট্রিক্সের। তো সবাই ভিডিওটা দেখে থাকো, ভিডিওটা ভালো লাগলে সবাই কমেন্টে জানিয়ে দিও, আর কমেন্টে একটা হাগলু লিখলে আমি অনেক খুশি হব। তো ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে গাইস। দেখো তো আমি এখান থেকে ক্যারেক্টার ছেড়ে দিয়েছি হাগলু। তো দেখতেই থাকো আমি নিচ থেকে কী কী গান পাই। আর দেখো আমি নিচে নেমে গেছি, আর এখানে তিন লেভেলের ব্যাগ পেয়ে গেছি, আর একটা বিজন গান পেয়ে গেছি। লং রেঞ্জের কোনো গান পাইনি গাইস। দেখো আমার কাছে সবগুলো শর্ট রেঞ্জের গান, আর আমি এখানে দেখো আবার উপরে উঠে যাবো। গাইস আমি টোকনটা খেয়ে এখান থেকে আরও একটু লুট পাবো বলে আসতেছিলাম। দেখো গাইস আমি উপরে উঠে গেছি। আর দেখো গাইস এক সেকেন্ড, হাগলুর মনে হয় নেট নেই, তো এই নাও, এই নে হাগলু, এই নে। তো গাইস আমি হাগলুটা ফটাফট একটু নক করে দিলাম, তার মনে হয় তেল শেষ হয়ে গিয়েছিলো, তো আমার কিল হয়ে গেল। আর দেখো গাইস দুটো হাগলু একসাথে দৌড়ে এসে কী করে রে ভাই, আরে ভাই পালিয়ে গেল হাগলু। এই দেখো হাগলু কিভাবে মরার জন্য আসতেছে। নে হাগলু নে, এই নে হাগলু, এই নে, এই নে, এই নে। তো হাগলুকে আমি ফটাফট ড্যামেজ দিয়ে এটা দুই নাম্বার কিলের খাতায় লেগে নিলাম। আর দেখো একটা লং রেঞ্জের গান গাইস, তো এস কে এস নিয়ে আমি আবার উপরে উঠেছি উঠে গেছি। তো দেখো একটা হাগলু আমাকে মারার জন্য চলে এসেছে গাইস। দেখো আমি হেড মারার ট্রাই করলাম কিন্তু হেড লাগেনি গাইস। হাগলুকে দুটা শটের নক হয়ে গেছে। আর হাগলুকে আমি ফটাফট নে হাগলু নে। তো হাগলু কিল পেয়ে গেছি। এই নে হাগলু, এই নে, এই নে। আরে হাগলু রে, আরে ভাই দেখো আবার সে হাগলু, তুই কেন ঘুরে গেলি হাগলু মার খাওয়ার জন্য আমার হাত থেকে? এই নে হাগলু, এই নে। ভাই দেখো তেল শেষ ও হাগলু আবারও আসে ভাই আমার হাত থেকে মরার জন্য। কেন এতবার আসে আমার সামনে? তার মনে হয় তেল নেই হাগলু। এই দেখো হাগলু, আরও একটা হাগলু দৌড়ে আসে কেন রে ভাই আমার হাতে মরার জন্য? এই নে ও হাগলু, ছটা কিল হয়ে গেছে হাগলু। তো আমাকে একটু লোড না নেওয়ার জন্য যাইতে হবে হাগলু। তো আমি নিচে ক্যারেক্টার ছেড়ে দিলাম। তো দেখো হাগলু এই যেই আমার কিল করেছিলাম নোট বক্সে গাইস কয়টা এমও পেয়েছে। আর দেখো আমাকে এদিক কে যেন মারতেছে হাগলু। তো আমি আবার উপরে উঠে চলে এলাম। আর দেখো হাগলু এই নে। তো হাগলুকে আমি ফটাফট ড্যামেজ নক করে দিয়েছি। আর দেখো আমি কিল কনফার্ম করেছি। আর দেখো হাগলু কেন দৌড়ে যাস রে ভাই তুই? ভাই অল্পের জন্য বেঁচে গেল হাগলু, তোকে আমি মেরেই ছাড়বো। এই দেখো হাগলু সে আমার হাতে মরার জন্য আবার এসেছে হাগলু। এই নে হাগলু তুই, এই নে, এই নে। তো ভাই দেখো আমার আটটা কিল হয়ে গেছে দেখতে দেখতে। আর দেখো ওই মহিলা হাগলু দেখো হেড মারার ট্রাই করতেছি, হাগলু আবার আমার হাতে মরার জন্য কেন তুই এলি হাগলু? এই নে, এই নে। তো হাগলুকে আমি ফটাফট নক করে দিয়েছি। আর আর দেখো হাগলু ওদিক থেকে কে যেন মারে।
তো ভাই দেখো হাগলুটা বেরিয়ে এসেছে, তুই কেন বেরোলি হাগলু? এই নে এই নে, হাগলুর একদম টিম ওয়াইপ আউট করে দিয়েছে হাগলু। আর দেখো আমার এদিকে দেখতে দেখতে দশটা কিল হয়ে গেছে হাগলু। আর এখানে দেখো জোন টান দিয়ে দিয়েছে, আর আমি এখন লাফ দিয়ে নিচে এসেছি একটু গান চেঞ্জ করবে বলে হাগলু। তো আমি ভেন্ডিং মেশিন থেকে এম ফোর ওয়ান নেবো, আর আমি একটু ফটাফট মেডি খেয়ে নিলাম। তো এখান থেকে আমি দুটা নর্মাল মেডিকেট নিয়ে নিলাম। আর দেখো হাগলু, আমি ভেন্ডিং মেশিন থেকে এম ফোর এ ওয়ান আর একটা সাইলেন্সার নিয়ে নেবো হাগলু, এই নে। তো আমি একটু অ্যামো ট্যামো নিতে চাইলাম, কিন্তু অ্যামো ধরবে না ভাই। আর আমি দেখো এদিকে আমার এটা ম্যাগাজিন নিয়ে নিলাম। আর দেখো হাগলু এখানে আমার কিছু অবশিষ্ট লুট ছিল সেগুলো ফেলে দিলাম। আর দেখো আমার আটটা এমো তুলে নিয়ে আমি চলে যাইতেছি হাগলু। তো আমি দেখতে থাকো হাগলু শেষ পর্যন্ত কয়টা কিল করি। তো আমার এদিকে দশটা কিল হয়ে গেছে, কি বলে একটা জন টান দিয়েছে, আরও কয়টা কিল করবো তার জন্য সবাই ওয়েট করো। আর দেখো হাগলু এখান থেকে আমি সামনে একটু টিপস অ্যান্ড ট্রিক দেখো তোমরা, এখান থেকে এইভাবে ফুস করে মেরে দেবো হাগলু, আর এখানে এসে টুস করে পড়বা। তো হাগলু দেখো সামনে যাইতেছি আমি, গিয়ে আমি একটু জিপ লাইন ধরে চলে যাইতেছি। আর দেখো পিছন থেকে কে যেন মারে রে হাগলু। আরে ভাই অল্পের জন্য বেঁচে গেছে, মাত্র বাষট্টি এসপি। আর হাগলু তুই খালি আয়, আমি অল্প একটু বড় লোকের মতো একটা নর সুপার মেরে মেরে নিয়েছি। আর দেখো হাগলু সে আমাকে মারার জন্য দৌড়ে আসে ভাই, এই নে এই নে, একশো বারো মেরে হেডশট দিয়ে দিয়েছি। তো হাগলুকে একটু পুরো ফিনিশ করে দিয়েছি ভাই। তো হাগলুর আমি লুট বক্স থেকে কিছু লুট নেমে আবারও জিপ লাইনে যাবো। তো দেখো এয়ার আমি অনেকগুলো তুলে নেব, আমার কাছে দুইশো আটান্ন। দেখো আমার কাছে কোন সুপার মার্কেট নেই গাইস, আমার দুইশো একষট্টিটা এয়ার এমো নিয়ে আমি চলে যাইতেছি জোনের দিকে। দেখতে থাকো হাগলু আমার কাছে এগারোটা কিলো হয়ে গেছে। আর আমি দেখো এখান থেকে জিপ লাইন থেকে নেমে আমি যাই ক্লক টাওয়ারের দিকে। আর ক্লক টাওয়ারে দেখো কয়টা এনিমি আছে সেটা আমাকে মারতে হবে। দেখো একটা হাগলু দৌড়ে উপরের দিকে যাইতেছিল। আর দেখো হাগলু গাইস একটা হাগলু লুট বক্স পড়ে আছে। দেখো হাগলু একটা নামতেছে, কি বললি ভাই, আমি একটু তাকে ড্যামেজ দিলাম, সে কভারে চলে গেছে ভাই। আর দেখো এদিকে একটা হাগলু দৌড়ে আসতেছে আমাকে মারার জন্য। আরে একশো আটাত্তর একশো বারো হেডশট দিয়ে দেখো নক করে দিয়েছে হাগলু। আর দেখো হাগলুকে ফিনিশ করে দিয়েছি পুরো। তো আমার একটু ভেস্টে রিভাইভ করে নিলাম। তো হাগলু আমি একটু হাগলু লুট বক্স থেকে একটু লুট করবো একটা। ভাই মা এই হাগলুটাও কি বলে নেমেছে ভাই, এর কাছে একটু লুট নেই। তো আমি একটু সামনের দিকে যাইতেছি হাগলু, দেখি সামনে করে। আর দেখো হাগলু লাইসেন্স ছাড়া যখন ড্রাইভার গাড়ি চালাই কেন হাগলু, হাগলুকে একদম আমি পুরো নক করে দিয়েছি। আর দেখো উপর থেকে কে যেন মারে ভাই হাগলুকে, এই নে হাগলু এই নে। আরে ভাই এত কভারে যায় কেন, এই নে হাগলু এই নে। আরে আমাকে মারবি তুই হাগলু, এই নে। দেখো ভাই আরেকটা হাগলু দৌড়ে আসতেছে, আর আমি এদিকে একটু ফিনিশ করে নি ভাই, যদি কিল চুরি হয়ে যায়। তো এই দেখো হাগলু আবার আমাকে মারার জন্য দৌড়ে আসতেছে, কেন আসলি তুই হাগলু, এই নে এই নে। হাগলুকে একদম পুরো ফিনিশ করে দিয়েছি ভাই। আমার কাছে দেখো ষোলোটা পনেরোটা কিল হয়ে গেছে। তো আমি হাগলুর কাছে একটু ফটাফট ফটাফট একটু লুট করে নেব।
তো ভাই এদিকে দেখো আরেকজনকে যেন মারে ভাই রে, তাকে কেন দেখা যায় না ভাই। তো তা গাইস তারপরে দেখো আমি একটা নর্মাল মেডকিট করে নিয়ে আমি জোনে চলে যাবো, জোনের দিকে। এই হাগলুকে মারতে থাকলে আমার নিজেই মরে যাবো গাইস। তো দেখো হাগলু সামনে যেন একটা হাগলুর তেল শেষ হয়ে গেছে ভাই, আমি তাকে একদম পুরো হেডশট মেরে নক করে দিয়ে পুরো ফিনিশ করে দিয়েছে হাগলু। এই দেখো হাগলু একটা গাড়ি নিয়ে কে যেন আসে ভাই, গাড়িতে মনে হয় ক্যারেক্টার আছে ভাই, তাই আমি উপরে গিয়ে যাচ্ছি। হাগলু এই নে, হাগলু এই নে ভাই, দুইটা এনিমি মনে হয় আছে, একটার মনে হয় ক্যারেক্টার নেই। হাগলু দেখতে দেখতে আমি চলে এসেছি। দেখো এখানে বিশাল একটা ফাইটের আয়োজন হয়েছে। হাগলু একটা হাগলুকে নক করে পুরো ফিনিশ করে দিয়েছে হাগলু। হাগলু আরও এখানে দুটো হাগলু আছে, হাগলু বাড়ায় না কেন রে ভাই? হাগলু তুই একবার খালি বেরো হাগলু, এই নে এই নে এই নে ভাই। ওখান থেকে আরেকটা গেলে, আরে ভাই আরেকটা এনিমি আছে এখানে। আমি ভাই আমার মেডকিট করার সুযোগ পাচ্ছি না ভাই, একদম টিম ওয়াইপ করে ওয়াইপ আউট করে দিয়েছে হাগলুর। তো ভাই আমাদের একটু মেডকিট করতে হবে, আমি একটু ক্যারেক্টার ছেড়ে দিয়েছি, টিপস অ্যান্ড ট্রিক। আরে ভাই লাপে টিপ লাগে কেন রে ভাই? আচ্ছা যাক ভালোই হয়েছে, একটা মেডকিট নষ্ট হলো না গাইস। তো এখান থেকে আমি আবার এমন টেমন নিয়ে চলে এসেছি, একদম আমার ক্যারেক্টারের টিপ মেরে। তো দেখো গাইস এখান থেকে কোনো এনিমি আছে নাকি আমি দেখে নিলাম। তো ভাই আমার এদিকে দেখো উনিশটা কিল হয়ে গেছে, আর এনিমি এখনো বেঁচে আছে পাঁচটা, মানে চারটা এনিমি আর একটা আমি। ভাই কি ফুল স্কোয়াড বেঁচে আছে নাকি? এই নে ভাই, এই নে ভাই, আমার বিশটা কিল কমপ্লিট ভাই, একদম ষোলো রিভাইভের এনিমিটাকে মেরে দিয়েছি। আর এদিকে দেখো ভাই এখনো চারটে লাইভ, একটা আমি আর তিনটা এখনো এনিমি। ভাই আমি কি বয়া নিতে পারবো ভাই সবাই? এই নে হাগলু, এই নে, এটা আটষট্টির হেডশট লাগে, হাগলুকে এখন নক করে দিয়েছে হাগলুকে পুরো। ভাই রে কত ড্যামেজ দিলাম, মরে না কেন রে ভাই? আরে ভাই আমাকে একটু টিপস এবং ট্রিক্স খাটাতে হবে। তো এখান থেকে হাগলুর একটু যা লুট আছে ফটাফট ফটাফট নিয়ে নেবো। তো দেখো গাইস, তো আমি লুট নিয়ে নিয়েছি আমার কাছে। দেখো ভাই এক্সট্রা কিছু মেডকিট পেলাম, একটা এমন নিতে হবে। তো আমি ফটাফট ফটাফট কিছু এমন নিয়ে নিয়েছি। আর দেখো গাইস, আরে ভাই এনিমিগুলো সব কভারে চলে গেছে ভাই। ভাই এই দেখো ছাদের উপর থেকে কে যেন মারে রে। আরে ভাই এত জোরে মারো কেন ভাই? আমি একটু নর্মাল মেডকিট করে নিয়েছি। আর দেখো ভাই ওটা থার্ড পার্টি মনে হয়, ওদিক থেকেও মারতেছে কে যেন। এই নে ভাই, এই নে, এই নে, এই নে, এই নে ভাই, ওয়াল লাগিয়ে দিয়েছে ভাই। এমন সময় ওয়াল লাগায়, আর একটু হলেই তো আগে মেরে দিতাম ভাই। ভাই দেখো কত কি যেন মারতেছে ভাই। এদিকে দেখো ভাই আমি এদিকে চলে এসেছি পালিয়ে। তো দেখো গাইস আমি এখানে লোকের সাথে দেখো আমার হাগলুর ক্যারেক্টারটা ফাটিয়ে দিয়েছে ভাই। আর ভাই সবাই মনে হয় একসাথে আসতেছে ভাই।
ওই দেখো গাইস দুটো একজন একসাথে আসতেছে গাইস, আর ওই দিক থেকে একটা আরেকটা আসতেছে গাইস। তো ভাই একটাকে নক করে এই নে এই নে এই নে এই নে। আরে ভাই এটা কি সব ক্যারেক্টার ম্যারেক্টার মারে রে ভাই। আরে ভাই আমি মনে হয় শেষ ভাই। আরে ভাই কি সব ক্যারেক্টার, আরে ভাই ফুল স্কোয়াড ছিল ভাই।